তিন দিনে বিএনপির সাথে পঁচিশ ঘন্টা বৈঠক করেছে জাতীয় ঐকমত্য কমিশন। এখনও রাষ্ট্র পরিচালনার মূলনীতি বদলের প্রস্তাবের বিপরীতে অনড় বিএনপি। বিচার বিভাগ, নির্বাচন ব্যবস্থা, জনপ্রশাসন নিয়ে দিনভর চলে যুক্তিতর্ক। এছাড়া দলীয় প্রধান, সংসদ নেতা ও প্রধানমন্ত্রী পদে একই ব্যক্তি থাকার পক্ষে জোরালো অবস্থান নেয় দলটি।
জাতীয় সংসদ ভবনের এলডি হলে তৃতীয় দফা বৈঠকে দিনভর সুপারিশের পক্ষে বিপক্ষে চলে যুক্তিতর্ক। বেশিরভাগ বিষয়ে একমত হলেও কিছু বিষয়ে মতানৈক্য রয়েছে দুপক্ষই। এদিন আলোচনা হয় বিচার বিভাগ, নির্বাচন ব্যবস্থা, জনপ্রশাসন, দুর্নীতি দমন কমিশন নিয়ে। তিন দিনে পঁচিশ ঘন্টার আলোচনায় রাষ্ট্র পরিচালনার মূলনীতি বদলের প্রস্তাবের বিপরীতে নিজেদের অবস্থানে অনড় বিএনপি।
আমরা অধিকাংশ ক্ষেত্রে একমত হয়েছি। এখন কিছু কিছু বিষয় আছে যে আরও বিচার বিশ্লেষণ করতে হবে।
এছাড়া দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা গঠনে একমত হলেও প্রার্থীদের ন্যূনতম বয়স একুশ করার বিপক্ষে বিএনপি।
আমরা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টে একমত, ওনারা সেটার নাম প্রস্তাব করেছেন, আমাদের প্রস্তাব থেকে নিয়ে আপার হাউসের নাম সিনেট, লোয়ার হাউসের নাম জাতীয় সংসদ, আমরা একমত। একুশ বছর বয়স যে এমপিদের জন্য, সেটা আমরা ভিন্নমত পোষণ করেছি। দুইজন ডেপুটি স্পিকার হবেন, একজন বিরোধী দল থেকে, একজন সরকারের, দুইজনই বিরোধী দল থেকে, আপার হাউস এবং লোয়ার হাউসে, এটা আমাদের প্রস্তাব, আমরা একমত।
কমিশনের সুপারিশের বিপরীতে বিএনপি দলীয় সংসদ ও প্রধানমন্ত্রীর পদে একই ব্যক্তি থাকার পক্ষে মত দিয়েছে। এছাড়া জরুরি অবস্থা জারি নিয়ে প্রস্তাবিত সুপারিশ অগ্রহণযোগ্য বলছে দলটি।
একই ব্যক্তি যাতে তিনটি পদে না থাকেন, প্রধানমন্ত্রী, দলীয় প্রধান এবং সংসদ নেতা। এখানে যে মেজরিটি পার্টি পার্লামেন্টে একটা সংসদীয় দল হয়, সেই মেজরিটি পার্টি তখন ডিসাইড করে কে প্রধানমন্ত্রী হবেন। নেসেসারিলি যে পার্টির চিফ হবেন এমন তো কথা নাই, এরকম ইনস্ট্যান্স অনেক আছে, কিন্তু হওয়ার প্রভিশনটা ওপেন রাখা উচিত, অপশন রাখা উচিত। জরুরি অবস্থা জারি করবে, সেখানে national কনস্টিটিউশন কাউন্সিলের একটা ভূমিকা থাকবে। আমরা বলছি এখানে national কনস্টিটিউশন কাউন্সিলের ধারণার সাথে আমরা একমত নই।
এছাড়া প্রধান বিচারপতি নিয়োগের ক্ষেত্রে আপিল বিভাগের জ্যেষ্ঠতম বিচারপতি নির্দিষ্ট না করে কমপক্ষে দুই থেকে তিনজন রাখার প্রস্তাব করা হয়েছে বিএনপির তরফ থেকে। Shahnewaz Bablu, channel twenty four, Dhaka.